কি বেলা হয়ে গেল, উঠে উঠে যা যা। ওই মাহমুদা উঠে উঠে যা, দাঁত ব্রাশ করে যা, দাঁত ব্রাশ করে।
আর একটু জোরে কহো।
এসব খায়ালে আমি ডিম ভাজি যাচ্ছি।
কাটে একা উঠে না দে মেরে দেখা তো।
ওই মিরাজ তুইও আছিস, উঠে যা, দাঁত ব্রাশ করে যা। ডিম আমিও ব্রাশ করা হয়ে গেছে। আসে এদিকে খাবি। মিরাজ মিরাজ তো আছে,
আমার ইয়ে আছে মিরাজ খালি আমার কাছে দাও।
হ্যালো হ্যালো, ইস এটা ধোয়া হয়নি।
অটোমেটিক থাক একটা ভাঙ্গা। আমি বড় সব গেলা দে।
আলিমা
না না, মাথা দাও, আমাকে দাও, আমাকে দাও।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আচ্ছা আমি সবাইকে দিয়ে দিব, তিনটা মাথা আছে বড়। আর ভাত নিবা?
না না, চলে যাবো, স্কুল যাবো।
আমাকে দাও ভাত। আমাকে দাও,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। চাটি নিয়েছি,
হয়ে গেছে, পানি দাও, পানি এলাও।
হয়ে গেছে।
দাঁড়াও মগগুলো বের করি। এ যার ভাগ্যতে যেটা বলছে, দেখো মিরাজের থালিটা কত ছোট।
আচ্ছা গিয়ে
ঠিক আছে আমার যাও স্কুল বার হও, স্কুল বার হও।
হয়ে গেছে আমার। আমার এই এই সেটা এটা যে বই ব্যাগ চল আমি
আমি থালিগুলো বাইরে দিই।
তিনজন আছে, তিনজন আছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করে?
বলো আলিফ বা
আলিফ বা
আলিফ বা
তাসা
তা
তা
পেট ভরে
পেট ভরে
পেট ভরে ভাত
ভাত খা।
পেট ভরে ভাত খা।
ভরে
ক খ
ক খ
ক খ
মুরগির ঠ্যাং মাস্টার বাবু
মুরগির ঠ্যাং। মাস্টার বাবু
বাবু
ছুটি দেন।
ছুটি দেন। আলিফ বা তা
আলিফ বা বা তা
সা পেট ভরে ভাত খা।
বা
ক খ মুরগির ঠ্যাং
ক খ মুরগির ঠ্যাং।
মাস্টার বাবু ছুটি দেন।
মাস্টার বাবু ছুটি দেন।
আলিফ বা তা সা
আলিফ বা তা সা
আলিফ বা তা সা
পেট ভরে ভাত খা।
পেট ভরে ভাত খা।
পেট ভরে ভাত
ক খ মুরগির ঠ্যাং
ক খ মুরগির ঠ্যাং।
খা
মাস্টার বাবু ছুটি দেন।
মাস্টার বাবু ছুটি দেন।
বলো আবার।
আলিফ বা তা সা পেট ভরে ভাত খা। পেট ভরে ভাত খা।
পেট ভরে ভাত খা।
মুরগির ঠ্যাং। মাস্টার বাবু ছুটি দেন।
আবার বলো।
আলিফ বা তা সা পেট ভরে ভাত খা।
আলিফ আলিফ
ক খ মুরগির ঠ্যাং। মাস্টার বাবু ছুটি দেন। এখন ওরা ছুটি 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 ছুটি।
যাও ছুটি ছুটি।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে।
মারবো চাবুক
বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।